বড় বড় মনীষীদের কথা যারা বলেছেন, give me a educated mother, I will give you a educated country. অর্থাৎ আপনি আমাকে একজন শিক্ষিত মা দেন, আমি আপনাকে একটি শিক্ষিত জাতি দিব। এই পৃথিবীতে যা অর্ধেক করিয়াছে নর, তার অর্ধেক করিয়াছে নারী। আজকে এই নারীদের সম্মান, অবদান এই সমাজে সর্বাঙ্গে, অন্তত এই বাংলাদেশে বিভিন্ন স্তরে। ছাত্র জীবন হলো আপনার জীবনের বীজ, যেই বীজ বপনের মাধ্যমে আপনার সারা জীবনের কল্যাণ সাধিত হয়। তো তেমনই ছাত্র রাজনীতি হচ্ছে রাজনীতি জীবনের বীজ। আজকে যিনি ছাত্র রাজনীতি করছেন, আগামীতে যুব সংহতি এক পর্যায়ে মূল দল, এই পার্টির নেতৃত্ব তিনি করবেন। আমি একটি কথা বলতে চাই, শিখার কোনো শেষ নাই। শিখার মধ্যে এমন একটি মজা, যেই মজাটি আপনার নিজের মধ্যে সম্পদ আকারে থেকে যায়। এই সম্মেলন কোনো যুব সংহতির একক সম্মেলন নয়, এই সম্মেলন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের সম্মেলন, এই সম্মেলন ঢাকা সতেরো আসনের সম্মেলন। তাই নিজ দায়িত্বে নিজ দায়িত্বে আমি আবারও বলছি, আশেপাশে যারা ঘোরাফেরা করছেন, দৃষ্টিকটু দেখা যাচ্ছে, তারা এই আসন গ্রহণ করুন। আপনারা জানেন এই গুলশান ডিসিসি মার্কেট এর আশেপাশে বিভিন্ন ব্যবসায়ী, গুলশানের স্থায়ী বাসিন্দা এবং এই চলমান রাস্তা দিয়ে অনেকে যাচ্ছে। প্রত্যেকে প্রত্যেকের ঘরে গিয়ে বলবে, আজকে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের একটি প্রোগ্রাম দেখলাম। এই কথাটি যাতে বলতে পারে, তা বাস্তবায়নের দায়িত্ব আপনার, আমার, সবার। আমি আমার প্রোগ্রামে চলে যাচ্ছি। আপনাকে অবজ্ঞা করবে, আপনাকে নিয়ে নিন্দা করবে, তোমাকে নিয়ে হাসি করবে, তোমাকে নিয়ে ঠাট্টা করবে, কিন্তু তবু তুমি থেমে যেও না। এই কথাটি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের সেই দুই হাজার আঠারো সালের। কাদের বলেছেন? এই মানুষদেরই বলেছেন যারা এই দুই হাজার আঠারো সাল থেকে পার্থ ভাইয়ের সাথে ছিলেন। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের বিভিন্ন চোখ, তার লাইভ ক্যামেরা আমাদের মাঝে আছে, তার প্রতিনিধি আমাদের মাঝে আছে এবং সর্বোচ্চ পর্যায়ের প্রতিনিধি আমাদের মাঝে আছে। তাই আমরা আর একটি ঘন্টা আর একটি ঘন্টা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইকে উপহার দিব, একটি ঘন্টা এই গুলশানবাসীকে উপহার দিব।